বাঙালি যখন সত্য কথা বলে, তখন বুঝতে হবে পেছনে কোনো অসৎ উদ্দেশ্য আছে। আগে প্রতিভাবানেরা বিদেশে যেত, এখন প্রতিভাবানেরা নিয়মিত বিদেশ যায়। এখানে অসতেরা জনপ্রিয়, সৎ মানুষেরা আক্রান্ত। শৃঙ্খলাপ্রিয় সিংহের চেয়ে স্বাধীন গাধা উত্তম। মানুষের ওপর বিশ্বাস হারানো পাপ, তবে বাঙালির ওপর বিশ্বাস রাখা বিপজ্জনক। আধুনিক প্রচার মাধ্যমগুলো অসংখ্য মহামানবরূপে প্রতিষ্ঠিত করেছে। সৌন্দর্য রাজনীতি থেকে সবসময় উৎকৃষ্ট। কিছু বিশেষণ ও বিশেষ্য পরস্পর সম্পর্কিত। বিশেষ্যটি এলে বিশেষণ আসে, বিশেষণ এলে বিশেষ্য আসে। তারপর একসময় একটি ব্যবহার করলে অন্যটি বোঝায়, দুটি একসাথে ব্যবহার করতে হয় না। যেমন ভণ্ড বললেই পীর আসে, আবার পীর বললেই ভণ্ড আসে। এখন ভণ্ড আর পীর বলতে হয় না, পীর বললেই ভণ্ড পীর বোঝায়। বাঙালি আন্দোলন করে সাধারণত ব্যর্থ হয়, কখনো কখনো সফল হয় এবং সফল হওয়ার পরে মনে থাকে না কেন তারা আন্দোলন করেছিল। মানুষ ও কবিতা অবিচ্ছেদ্য। মানুষ থাকলে বুঝতে হবে কবিতা আছে, আর কবিতা থাকলে বুঝতে হবে মানুষ আছে।